সমতল থেকে 1000 ফুট উপর থেকে দেখার একটি শহর, সত্যি উপভোগ করার মতো।
বাংলাদেশের এমন একটি জেলা, যেই জেলা পাহাড়ের চূড়ায় একেবারে অসাধারণ একটি সৌন্দর্য করে দেখা যাচ্ছে। দর্শক, যদি বলি আপনাদেরকে এই পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ির আসলে অসাধারণ দৃশ্য যদি আপনি দেখতে চান, তাহলে আলুটিলা নামক যে স্থানটি রয়েছেন পর্যটকের, সেখানে চলে আসবেন। এখানে হাজার হাজার দর্শনার্থীরা এসেছেন। দর্শক, দেখতেই পাচ্ছেন এই খাগড়াছড়ি জেলার অসাধারণ দৃশ্য আজকে আপনাদেরকে দেখাবো এখানে ঘুরে ঘুরে।
পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির সর্বোচ্চ চূড়া আলুটিলা, যার উচ্চতা সমতল থেকে প্রায় 1000 ফুট উপরে। পার্বত্য জেলা খাগড়াছড়ির সর্বত্র ছড়িয়ে রয়েছে নয়নাভিরাম নানা দৃশ্য। প্রকৃতি এখানে তৈরি করেছে নজরকাড়া হাজারো চিত্র। চারপাশে বিছিয়ে রাখা সুভদ্র মেঘের চাদরের নিচে রয়েছে সবুজ বনরাজিতে ঘেরা ঢেউ খেলানো অসংখ্য ছোট বড় পাহাড়। এর মধ্যে দিয়ে চলে গেছে আঁকাবাঁকা সড়ক। পাহাড়ের বুক চিরে আপন মনে বয়ে চলছে নাম না জানা নদ নদী ও ঝর্ণা ধারা। আলুটিলার পার্বত্য চূড়া পর্যটন কেন্দ্রে দাঁড়িয়ে 6 কিলোমিটার দূরের খাগড়াছড়ি শহরের দৃশ্য সত্যিই উপভোগ করার মতো। আলুটিলায় রয়েছে রহস্যময় একটি সুড়ঙ্গ। প্রায় 350 ফুট নিচে পাহাড়ের তলদেশে এই সুড়ঙ্গের প্রায় 30 ফুট। প্রতিদিন পর্যটকরা এই রহস্যময় সুড়ঙ্গ দেখতে আসেন। অন্ধকার সুড়ঙ্গে মশাল জ্বালিয়ে প্রবেশ করতে হয়। খাগড়াছড়ির হৃদয় মেম্বারপাড়ায় রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, রিছাই ঝর্ণা। এই ঝর্ণা দেখার জন্য প্রতিদিন শত শত মানুষের ভিড় জমে। পাহাড়, নদী, ছড়া, ঝিরি, ঝর্ণা ও সমতল ভূমি মিলে একটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত জেলা খাগড়াছড়ি। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য আর রহস্যময়তায় ঘেরা জেলায় রয়েছে বিভিন্ন নামের পর্যটন কেন্দ্র। প্রকৃতিপ্রেমী বা ভ্রমণ বিলাসীদের ঘুরে বেড়ানোর জন্য একটি অন্যতম জনপ্রিয় স্থান। যোগাযোগ ব্যবস্থা আর অবকাঠামোগত উন্নয়নের কারণে খুব সহজে খাগড়াছড়িতে ঘোরা যায়। বিভিন্ন দর্শনীয় স্থান ছাড়াও পাহাড়ি এই জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা, সাংস্কৃতিক ও ঐতিহ্য রয়েছে আলাদা বৈশিষ্ট্য। ফলে এখানকার পর্যটন খাতের বৈচিত্র্যতাও বাড়িয়েছে। একই সঙ্গে রাঙামাটির সাজেকে যাওয়ার পথ হিসাবেও খাগড়াছড়ি অন্যতম। আছে বাংলাদেশ ভারত সীমানাবর্তী সংযোগের জন্য করা দৃষ্টিনন্দন মৈত্রী সেতু।